ভগবান ভক্তের জন্যই দেহধারণ করেন, তখন তাঁর সঙ্গে ভক্তরাও আসে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলতেন, ঈশ্বর পদ্ম, ভক্ত অলি। ভক্ত পদ্মের মধু পান করে। ভক্তেরা না থাকলে ঈশ্বরের মাহাত্ম্য কে জানতে পারত? ভক্তেরা যেমন ঈশ্বরকে খোঁজে, ঈশ্বরও তেমনই ভক্তদের খোঁজেন। ঠাকুর তার শিষ্যদের বলেছিলেন, তোদের সব দেখবার জন্য প্রাণের ভেতরটা তখন এমন করে উঠত, এমনভাবে মোচড় দিত যে যন্ত্রণায় অস্থির হয়ে পড়তুম, ডাক ছেড়ে কাঁদতে ইচ্ছা হতো। লোকের সামনে কি মনে করবে ভেবে কাঁদতে পারতুম না, কোনো রকমে সামলে সুমলে থাকতুম। আর যখন দিন গিয়ে রাত আসত, মার ঘরে বিষ্ণু ঘরে আরতির বাজনা বেজে উঠত, তখন আরও একটা দিন গেল, তোরা এখনও এলিনি ভেবে আর সামলাতে পারতুম না। কুঠির ওপরে ছাদে উঠে তোরা সব কে কোথায় আছিস আয়রে বলে চেঁচিয়ে ডাকতুম ও ডাক ছেড়ে কাঁদতুম।